ভাই, এবারে এডমিশনের শিক্ষার্থীদের জন্য আলাদা কিছু করা যায় না?
আসলে চব্বিশ ব্যাচ বাংলাদেশের এইচএসসি পরীক্ষার ইতিহাসে সব থেকে বড় দুর্ভাগ্য একটা ব্যাচ।
হ্যাঁ, সত্যি বলতে হচ্ছে ওদের এইচএসসি পরীক্ষা দিতে গিয়ে অনেক বেশি ভোগান্তিতে পড়তে হয়েছে। তার উপর একটা বড় অংশের শিক্ষার্থী বন্যা দুর্ভোগের শিকার। সত্যি বলতে এই ব্যাচটা শুরু থেকেই নানা সমস্যায় ভুগছে।
এবং পাশাপাশি আমাদের নতুন স্বাধীনতার একটা বড় অংশীদার হলো কিন্তু চব্বিশ ব্যাচ।
হ্যাঁ, এই নতুন বাংলাদেশের পালাবদলের সাক্ষী ওরা।
ঠিক বলছেন ভাই, তাই এদের প্রতি আমাদের দায়বদ্ধতাটাও অনেক বেশি।
আর অ্যাডমিশন টাইমে ভালো প্রস্তুতির জন্য দরকার ভালো গাইডলাইন।
তাই আমরা HulkenStein হিউম্যানিটিসের তরফ থেকে মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য নিয়ে আসছি পুরো অ্যাডমিশন সিজন জুড়ে ফ্রি গাইডলাইন,
যেখানে তোমরা ফেসবুক গ্রুপের মাধ্যমে অ্যাডমিশন লাইফ ফেস করা যাবতীয় সমস্যার কথা তোমাদের মেন্টরদের জানাতে পারবে এবং মেন্টররা তোমাদেরকে একটা যথাযথ সলিউশনের দেওয়ার চেষ্টা করবে।
ও হ্যাঁ, তোমাদের এই অ্যাডমিশন সিজনে একাডেমিক পড়াশোনা থেকে শুরু করে পার্সোনাল মেন্টাল সাপোর্ট সবই পেয়ে যাচ্ছ আমাদের কাছে।
তাই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গুগল ফর্মটি ফিল আপ করে আজই জয়েন করে ফেলো আমাদের সিক্রেট ফেসবুক প্রাইভেট গ্রুপে।